ভাবুন তো, একটা স্কুলে ক্লাস চলছে, কিছুক্ষণ পরেই বাজবে ছুটির ঘন্টা, সমস্ত পড়ুয়ারা যে যার বাড়ি চলে যাবে। কিন্তু কে জানতো যে অভিভাবকরা তাদের সন্তানদের নিতে এসে দেখবে যে তারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে কিংবা পুড়ে ছাই হয়ে গেছে বহু তরতাজা প্রাণ। হ্যাঁ বন্ধুরা, আমি সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার কথাই বলছি। চারিদিকে পুড়ে ছাই হয়ে যাওয়া ধ্বংসস্তূপ, আগুনে ঝলসে যাওয়া বিল্ডিং এবং মানুষের আর্তনাদের ছবিগুলো দেখে সারা বিশ্বের মানুষের মনে আতঙ্ক তৈরি হয়েছে। স্বাভাবিকভাবেই প্রত্যেক অভিভাবকের মনে একটা ভয়ের জন্ম নিয়েছে। কিছুদিন আগে ভারতের আহমেদাবাদেও এমনই একটা নির্মম দুর্ঘটনা ঘটেছিল। সেই একই কষ্ট, একই অসহায়ত্ব, একই হাহাকার এখন বাংলাদেশে। 2025 সালের 21শে জুলাই দুপুরবেলায় বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে বাংলাদেশের বায়ুসেনার একটা F-7 প্রশিক্ষণ বিমান আচমকা ভেঙে পড়ে। জানা গেছে, মাইলস্টোন স্কুলে যে ভবনে বিমানটা ভেঙে পড়েছে সেখানে 16টা ক্লাসরুম ছিল, যেখানে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত ক্লাস হতো। অ্যাক্সিডেন্টটা যখন ঘটে সেই সময় ক্লাস চলছিল। প্লেনটা ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে স্কুলের ভবনে আগুন ছড়িয়ে পড়ে, যার ফলে বহু পড়ুয়া এবং শিক্ষকের মৃত্যু হয়। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায়। সোমবার দুপুর 1টা 6 মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমানবাহিনী ঘাঁটি থেকে টেক অফ করার 12 মিনিট পরে, অর্থাৎ 1টা 18 মিনিট নাগাদ বিমানটা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে ভেঙে পড়ে। 1টা 22 মিনিট নাগাদ দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নেভানোর কাজ শুরু করে দেয়। অ্যাক্সিডেন্টের খবর পাওয়া মাত্রই উদ্বিগ্ন অভিভাবকরা দিশাহারা অবস্থায় ছুটে আসেন স্কুলে। ধ্বংসস্তূপের চারদিকে সন্তানদের খুঁজতে শুরু করেন। ঘটনাস্থলে একের পর এক অ্যাম্বুলেন্স আসতে শুরু করে আর আহতদের হাসপাতালে নিয়ে যায়। সারা রাত ধরে চলে উদ্ধার কার্য। রিপোর্ট অনুযায়ী অনেকের দেহ এমনভাবে পুড়ে গেছে যে তাদের শনাক্ত করার জন্য বাংলাদেশ কর্তৃপক্ষ DNA পরীক্ষার সাহায্য নিচ্ছেন। মঙ্গলবার সকাল 8টা নাগাদ বাংলাদেশের এক সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে যে বিমান দুর্ঘটনায় এখনও পর্যন্ত 27 জন মানুষের মৃত্যু হয়েছে। বিমানের একমাত্র পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মৃত্যু হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে 78 জন। মোট আহতের সংখ্যা 170 জন। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী 20 জনের দেহ পরিবারের হাতে তুলে দিয়েছে বাংলাদেশ সরকার। বিধ্বস্ত F-7 training বিমানটি চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন নামের একটা সংস্থা প্রস্তুত করেছিল, যেটা পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার জন্য ব্যবহার করা হতো। এই জেট বিমানটা বাংলাদেশের বায়ুসেনার জন্য বিশেষভাবে নির্মাণ করা হয়েছিল এবং F-7 BGI এই জেটের সবথেকে আধুনিক ভার্সন। এটা 2011 সালে অর্ডার করা হয়েছিল এবং 2013 সাল পর্যন্ত 16টা জেট ডেলিভার করা হয়। বিজিআইয়ের মানে হলো বাংলাদেশ গ্রাউন্ড ইমপ্রুভ। এর বিশেষত্ব সম্পর্কে বললে F-7 BGI Bangladesh এয়ারফোর্সের মাল্টিরোল ফাইটার জেট, চীনের চেংডু J-7 ফাইটারের অ্যাডভান্স ভার্সন।
বাংলাদেশ এয়ারফোর্স 2011 থেকে 13 সালের মধ্যে এটা কেনে। এই বিমানটা একবারে 600 থেকে 650 কিলোমিটার রেঞ্জ সাপোর্ট করে এবং এর ফেরি রেঞ্জ প্রায় 2230 কিলোমিটার। এই বিমানটা সর্বোচ্চ 17,800 মিটার পর্যন্ত ফ্লাই করতে পারে এবং প্রতি সেকেন্ডে 155 মিটার গতিবেগে উপরে উঠতে পারে। এই জেট বিমানটা অনেক হালকা, যার ওজন মাত্র 7.5 টন। এটা এয়ার টু এয়ার মিশন চালাতে সক্ষম এবং বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য PL-5, PL-9, infrared guided missile, 30 mm cannon, freefall bomb, laser guided bomb ইত্যাদি ইত্যাদি। এটা সর্বোচ্চ 3000 পাউন্ড পর্যন্ত বোমা বহন করতে সক্ষম, যা আধুনিক যুদ্ধ বিমানের তুলনায় অনেকটাই কম। Lightweight supersonic fighter jet F-7-এর উৎপাদন শুরু হয়েছিল 1960-এর দশকে। F-7 fighter জেটের ডিজাইন 1950 থেকে 60-এর দশকের। স্বাভাবিকভাবেই আধুনিক যুদ্ধ বিমানের তুলনায় প্রযুক্তিগত দিক থেকে এটা অনেকটাই পিছিয়ে আছে। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ এয়ারফোর্সের মোট 36টা F-7 যুদ্ধবিমান আছে, যার মধ্যে বেশিরভাগই F-7 BGI ভ্যারিয়েন্টের। এর আগেও 2018 সালের নভেম্বর মাসে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুর ফায়ারিং রেঞ্জে প্রশিক্ষণের সময় বিমান বাহিনীর F-7 বিমানটা ভেঙে পড়ে পাইলটের মৃত্যু হয়েছিল। 2021 সালের নভেম্বর মাসে চট্টগ্রামের জহিরুল হক ঘাঁটি থেকে টেকঅফের পরে F-7MB যুদ্ধ বিমানটা বঙ্গোপসাগরে ভেঙে পড়ে এবং পাইলট প্রাণ হারান। 2013 সালে অফিসিয়ালি এই যুদ্ধ বিমানের প্রোডাকশন বন্ধ হয়ে যায়। দুই আসন বিশিষ্ট F-7 BGI মডেলের একটি ইঞ্জিনযুক্ত এই বিমানটা টেকঅফের কিছুক্ষণ পরে কীভাবে দুর্ঘটনা ঘটল সেটা এখনও স্পষ্ট নয়। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে যান্ত্রিক ত্রুটির কারণে পাইলট বিমানটাকে কোনো ফাঁকা এলাকায় অবতরণ করাতে চেয়েছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন এবং প্লেনটা একটা স্কুলের উপরে ভেঙে পড়ে। এক্সপার্টদের মতে পুরনো ডিজাইনের এয়ারফ্রেম এবং আধুনিক ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থার অভাবের কারণে এই অ্যাক্সিডেন্টটা ঘটতে পারে। অন্যদিকে মাত্র একটা ইঞ্জিনের উপরে নির্ভর হওয়ার কারণে ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে বিকল্প ইঞ্জিনের অভাবও ঝুঁকি বাড়িয়ে তোলে। এর পাশাপাশি এই F-7 BGI electronic warfare, jamming বা সিগন্যাল ইন্টেলিজেন্সের দিক থেকে অনেকটাই দুর্বল। বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনী দুর্ঘটনার কারণ অনুসন্ধান করার জন্য তদন্ত কমিটি গঠন করেছে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই প্লেন ক্র্যাশের কারণ জানা যাবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। সো বন্ধুরা, এই আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে কী কারণে এই ফাইটার জেটটা ভেঙে পড়তে পারে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।